এই বাজেট পেশে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ টাকা যখন বৃদ্ধি পেয়ে গেল, অর্থাৎ 500 থেকে 1000 হলো, 1000 থেকে 1200 হলো, স্বভাবতই গ্রাম বাংলার গৃহবধূ মহিলাদের মধ্যে কিন্তু এই বিষয়টা একটা আলোড়ন তুলেছে। গৃহবধূরা বেকার নন, বিনা বেতনে সংসারে জোয়ার ঠেললেও লক্ষ্মী ভাণ্ডারের পাওয়া টাকাই যেন বাড়তি অক্সিজেন যোগাচ্ছে তাঁদের। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে ঘোষণায় খুশি রাজ্যের মহিলারা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনকল্যাণকারী প্রকল্পগুলোর মধ্যে একটি লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই প্রকল্প। বাংলার সব মহিলাই যাতে হাত খরচের টাকা পেতে পারেন সেই জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য। রাজ্যে 2 কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আগে এই প্রকল্প থেকে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে মাসে ঢুকত 500 টাকা করে, এবার থেকে তারা পাবেন 1000 টাকা। আর তপশিলি জনজাতির মহিলারা পাবেন 1200 টাকা করে। 2024-এ রাজ্য বাজেটে এই প্রস্তাব পাশ হয়েছে বিধানসভায়। এই ঘোষণার পরেই খুশি রাজ্যের মহিলারা। কি বলছেন তারা?
500।
তো এখন আজকে থেকে যেটা একটু আগে ঘোষণা করলেন 1000 টাকা করে পাবেন।
1000 টাকা।
1000 টাকা, কতটা খুশি?
ভালোই হলো, ভালোই হলো।
হ্যাঁ, ভালোই হলো। কিভাবে খরচ করেন এই টাকা পেয়ে?
মেয়েদের খরচা করার কি আর ইয়ে আছে, শেষ আছে?
অনেক
কত খরচা। হ্যাঁ, হুম, হ্যাঁ, হয়, অনেক উপকার হয়।
উপকার হয় তো এই টাকাটা পেয়ে? হ্যাঁ,
আমরা 500 করে পেতাম, যারা আদার্সরা 1000 টাকা পেত, তারা 1200 টাকা পাচ্ছে, ঠিকই আছে।
তারা 1200 টাকা পাচ্ছে। এটা ভালো উদ্যোগ নাকি?
হ্যাঁ, ভালো তো নিশ্চয়ই
এই টাকা কিভাবে খরচ করেন, কতটা কাজে লাগে এই লক্ষ্মীর ভান্ডার টাকা?
লাগে। কখনো কখনো আমার ছেলের টিউশন বাবদও কখনো আমি দিতে হয়, দেই আর কি। আমাদের তেমন কিছু হাইফাই ইনকাম নেই। আবার কখনো নিজের হিসাবেও খরচা করি।
500 টাকা পাচ্ছি, 1000 টাকার কথা বলছেন, টাকাটা তো আগে পাই, তারপরে তো উপকার। উপকার তো অবশ্যই হবে। 500 টাকা যে লাগছে সেটা তো কাজেই লাগছে, সেটা তো আর নিয়ে তো আর কাউকে দান করছি না, নিজেরাই তো কাজে লাগছে।
কিভাবে খরচ করেন এই টাকা লক্ষ্মীর ভান্ডার টাকা?
এইটা তো বলা শোনা, টাকা কীভাবে খরচ হয় এটা আমাদের থেকে আপনারাও বেশি ভালো বলতে পারবেন যে টাকা কীভাবে খরচ হয়।
বর্ধমান, উত্তর 24 পরগনাতেও একই ছবি। অন্যদিকে এই ঘোষণার পরই আনন্দে মেতে ওঠেন বালুরঘাট 7 নম্বর ওয়ার্ডের মহিলারা।
তিনি আমাদের মহিলাদের জন্য যা করলেন সেটা আমাদের বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মহিলারাই উপকৃত হবেন এবং এই জন্য আমরা দিদিকে আবার আমরা সশ্রদ্ধ প্রণাম, অভিনন্দন এবং আমাদের আন্তরিক ভালোবাসা আমরা ওনার চরণে নিবেদন করতে চাই।
সংসারের জোয়াল ঠেলে কেটে যায় সকাল থেকে সন্ধ্যা, দিনের পর দিন অতিক্রান্ত হয়, মাসও পেরিয়ে যায়, ক্রমে পেরিয়ে যায় বছরও। বয়স বাড়ে, মন্থর হয়ে আসে কাজের গতি, কিন্তু সংসারের দায়িত্ব থেকে তারা কখনো পালিয়ে যান না। তারপরেও কেউ জানতে চায় না হাড়ভাঙা এই খাটুনির কথা। এই পরিশ্রমের পারিশ্রমিকই বা কত, মূল্যই বা কত, জানতে চান না কেউ। তাই প্রতি মাসে এই 1000 টাকাই যেন মহিলাদের কাছে অক্সিজেন। মে মাস থেকেই চালু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের এই নয়া সংযোজন। উত্তর 24 পরগনা থেকে সত্যজিৎ চক্রবর্তী, পূর্ব বর্ধমান থেকে কৌশিক চক্রবর্তী ও দক্ষিণ দিনাজপুর থেকে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, rplus news.